আপনি সে ব্যক্তি যার ভালোবাসায় জড় পদার্থগুলো পর্যন্ত কেঁদে ওঠে। ওয়াশাকা লাকাল হাইওয়ানু ইয়াউমা রাআকা, যেদিন আপনাকে দেখে জন্তুগুলো, জানোয়ারগুলো পর্যন্ত, প্রাণীগুলো পর্যন্ত তারা তাদের অভিযোগগুলো করেছে। ওয়াল জিজু ইউসমাউ বিল হানিনি আনিনুহু, এবং একটা খেজুর গাছের গোড়া আপনার বিয়োগে, আপনার বিদায়ে কেঁদে উঠেছিল এবং তার কান্না শুনেছে মানুষ। এবং অবুকাহু শাওকান ইলা লুকিয়াকা, এবং আপনাকে দেখার জন্যে, আপনাকে আরেকবার পাওয়ার জন্যে খেজুর গাছের গুড়ি যেদিন কেঁদে উঠেছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মদিনা হিজরত করে যাওয়ার পর তিনি একটি গাছের গুড়ি, একটি খেজুর গাছের গুড়ির উপর দাঁড়িয়ে তিনি জুমার খুতবা দিতেন। একজন নারী এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনাকে দেখতে চাই, যখন আপনি জুমার খুতবা দেন এই ছোট গাছের গুড়ির উপর, মানে গোড়ার উপর দাঁড়ানোর কারণে আমরা দেখতে পাই না, একটা মেম্বর আপনার জন্য বানিয়ে দেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ বানিয়ে দাও। তিনি মেম্বরটি বানিয়ে নিয়ে আসলেন। পরের জুমায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মেম্বরের উপর দাঁড়িয়ে যখন তিনি খুতবা দিচ্ছিলেন, হঠাৎ করে এই মসজিদের সবাই শুনতে পেল কে যেন গোঙড়ে কাঁদছে, শিশুর কান্নার মতো কেউ যেন কাঁদছে। তারা খুঁজছেন কোন দিক থেকে কান্না আসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার খুতবা থামিয়ে তিনি নেমে গেলেন এবং নেমে ওই যে খেজুর গাছের গুড়ি যার উপর তিনি দাঁড়াতেন, ওই গুড়িকে তিনি একটু জাপিয়ে ধরলেন, একটু স্পর্শ করে দিলেন। গুড়িটা তার সাথে সাথে তার কান্না বন্ধ করে দিল। রাসূল এখানে ফিরে আসলেন তার খুতবায় এবং খুতবায় এসে বললেন, এই যে গাছের গুড়িটি আছে না, ওর উপর যেহেতু আমি দাঁড়াই না, এই কারণে সে কান্না শুরু করে দিয়েছে। আমি কেবল ওর কান্না এখানে বলে এসেছি, তোমার কান্না করার দরকার নাই, তুমি জান্নাতে আমার সাথে থাকবা। যখন এই কথা বলেছি তখন সে তার কান্না বন্ধ করে দিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যাচ্ছিলেন, একটা উষ্টি এসে রাসূলকে বললেন, একটা উষ্টি, তার চোখ থেকে পানি পড়ছে। রাসূল বললেন, উষ্টির মালিককে তাকে ডেকে নিয়ে আসো। মালিককে ডেকে নিয়ে আসা হলো। রাসূল বললেন, এই উষ্ট্রিটি আমার কাছে অভিযোগ দিচ্ছে যে তুমি তার উপর এত বেশি বোঝা চাপিয়ে দিয়েছো, এতটুকু বোঝা সে বহন করে চলতে পারছে না, একটু তার বোঝাটা কমিয়ে দাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেবল তাকে রাহমাতাল লিন-নাস, মানুষের জন্য রহমত হিসেবে পাঠান নাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে রাহমাতাল লিল আলামিন হিসেবে পাঠিয়েছেন। তিনি কেবল মানব জাতির জন্য অনুগ্রহ না, তিনি এমনকি প্রাণীকুলের জন্য তিনি অনুগ্রহ এবং অনুগ্রহশীল হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে পাঠিয়েছেন। তিনি এমন একজন ব্যক্তি, অ্যামেজিং পার্সোনালিটি। আল্লাহ তাআলা বলেছেন, আমি আপনাকে সেরাজা মনিরা হিসেবে পাঠিয়েছি, উজ্জ্বল সূর্য, উজ্জ্বল সূর্য, সেরাজ মনির। সূর্য তো এমনি আলো দেয়, কিন্তু সেরাজের সাথে মনির বলার দরকার নাই। কিন্তু রাসূলের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন সেরাজা মনিরা, কারণ কেবল সূর্য আলোই দেয় না, সূর্য জ্বালিয়ে পুড়িয়েও দেয়। এবং এই কারণে আসমানি সূর্যের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন সিরাজা ওয়াহাজা, আমি এমন এক সূর্য তোমাদেরকে দিয়েছি যে সূর্যের কাছে গেলে তোমরা জ্বলে পড়ে যাবে।
সেই সূর্যের আলো এর সামনে যদি তোমরা দাঁড়িয়ে থাকো তাহলে তোমাদের শরীর পড়ে যাবে, তার দিকে তোমরা তাকিয়ে থাকতে পারবা না। কিন্তু আমি তোমাদেরকে আরেকটা সূর্য দিয়েছি, এই সূর্য তোমাদেরকে এমন আলো দেয় যে আলো তোমাদের গোটা জীবনের সকল অন্ধকার দূরীভূত করে দেয়, কিন্তু তোমাদেরকে এক ফোঁটাও জ্বালায় না, বরং তোমাদেরকে প্রশান্তিমূলক আলো প্রদান করে। সেই সূর্যের নাম হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরকম সূর্য মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে প্রদান করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই সূর্য হিসেবে পাঠিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। সাওবান বললেন, ইয়া রাসূলুল্লাহ, মন খারাপ হলে দৌড়ে আসি, আপনাকে দেখি, আপনাকে দেখলে মন ভালো হয়ে যায়। কিন্তু আমি চিন্তা করলাম, যখন আপনি মারা যাবেন আমরাও মারা যাব, যখন আপনি মারা যাবেন আমরাও মারা যাব। তো সেখানে তো আপনি জান্নাতে কোথায় থাকবেন আপনি আর আমরা কোথায় থাকবো? জান্নাতে গেলেও তো আপনাকে দেখবো না, এই কারণে মনটা খুবই খারাপ ইয়া রাসূলুল্লাহ। মন খারাপের কারণ দেখছেন, will be in the paradise but will not be able to see the Prophet sallallahu alaihi wasallam whenever he or she wishes. যখনই চাইবেন তখন রাসূলকে দেখতে পারবেন না। এই কারণে তিনি কাঁদছেন। রাসূল বললেন, তোমার কান্না করার কোনো কারণ নাই। আনতা মা'আ মান আহবাবতা, তুমি যাকে ভালোবাসো জান্নাতে তুমি তার সাথেই থাকবা। এই কথা যখন শুনলেন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বললেন, এটা আমাদের সকলের জন্য ঈদের দিনের মতো ছিল। আমরা সকল সাহাবীরা এই কথা শুনে এত আনন্দিত হয়েছিলাম যে রাসূলের সাথে আমরা জান্নাতেও থাকবো। দুনিয়াতে যেমনি ভাবে তার সাথে আছি, জান্নাতে গিয়ে তার সাথে থাকতে পারবো। এটা আমাদের জন্য সবচেয়ে আনন্দের দিন ছিল। এবং তিনি বলেন, আমি সবচেয়ে বেশি আনন্দিত হয়েছিলাম, কারণ আমি রাসূলকে ভালোবাসি, আবু বকরকে ভালোবাসি, ওমরকে ভালোবাসি, আমি তাদের সবার সাথে জান্নাতে থাকতে পারবো। এইটা শুনে আমার চেয়ে বেশি আনন্দিত আর কেউ হয় নাই। ভালোবাসার লেভেল কাকে বলবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরামরা কিভাবে ভালোবাসতেন তার অসংখ্য এরকম উদাহরণ আছে। ওয়াদাইন দা ইজ নাহনু বিল হিফ মিন মিনা ফাহাইয়াজা আহজানুল ফুয়াদি ওয়া মা ইয়াদরি। যখন অন্তরটা অশান্ত হয়ে যেত তখন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে আসতেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এসে তাদের অন্তরটাকে তারা প্রশান্ত করতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা এই কারণে বলেছেন, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন ওয়া শামসি খায়রুম মিন শামসিস সামাই ফাইন্না শামসা তাতলু বা'দা ফাজরিন ওয়া শামসি তালিউন বা'দাল ইশাই। তিনি বলেছেন, দিগন্তর একটা সূর্য আছে, কিন্তু আমারও একটা সূর্য আছে। দিগন্তের সূর্য কেবল দিনের বেলা পাওয়া যায়, কিন্তু আমার এমন সূর্য 24 ঘন্টায় আমাদেরকে আলো দিয়ে যায়। এই যে এই অডিটোরিয়ামে আপনারা যে আলো পাচ্ছেন না, সে আলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আলো জ্বালিয়ে দিয়েছেন, সে আলোর আলোয় এখন আপনারা আলোকিত।